ব্লু রঙের মেল পাখিটার সাথে সাদা একটা ফিমেল দিয়েছি, একদিনের মধ্যে তারা জোড়া নিয়ে নিয়েছে। এইটা দেখে তো আমি একেবারেই অবাক। কালার দেখেন মাশাআল্লাহ, এখানে যতগুলো আছে সবগুলো হচ্ছে ফিমেল এবং ওই পাশে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে মেল পাখি। এই পাশে যে সানকুনুর পাখিগুলো আছে এক একটা খাঁচা এক এক জোড়া করে ব্রিডিং সেটআপে দেওয়া, সবগুলোই রানিং ডিএনএ কার্ড সহকারে আছে। আর এত সুন্দর কালার পাখিগুলোর, আমরা এক এক করে আপনাদেরকে সবগুলো পাখি দেখাবো ইনশাআল্লাহ। প্লাস্টিকের ঝুড়িতে হলুদ রঙের এক জোড়া টিয়া পাখি নিয়ে নিলাম। আর এই পাখিগুলো নিয়ে আমরা সরাসরি চলে যাব ঢাকা ইসলামপুরে। ওখানে আমাদের জন্য এক বড় ভাই ওয়েট করতেছে। ফাইনালি আমরা চলে এসেছি ইসলামপুরে এবং আমার পাশে বসে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনার নাম হচ্ছে হাজী আব্দুর রশিদ ভাই। খুবই ভালো মনের একজন মানুষ, সবসময় আমার কাছ থেকে পাখি নেয়। আর আমরা হচ্ছে ওনাকে পাখিটা বুঝিয়ে দিয়েছি এবং ভাই যে আমাকে ক্যাশ দিচ্ছে আমি ক্যাশটা গুনে নিচ্ছি। আশা করছি আপনাদের পছন্দের পাখি থাকলেও কিন্তু আপনারা ঢাকার মধ্যে যারা আছেন ঠিক এইভাবে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং যারা ঢাকার বাহিরে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুযোগ সুবিধা অবশ্যই আছে। ছোট্ট খাঁচার মধ্যে নিয়ে নিলাম তিনটা লাভবার্ড পাখি। এই পাখিগুলো ঢাকা আবদুল্লাপুরে ডেলিভারি হয়ে যাবে। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে খুবই হাই মিউটেশনের। এখানে যে পার ব্লু পাখিটা দেখছেন এটা একটা মেল পাখি, এটার মিউটেশন হচ্ছে par blue opaline split inu B1 B2। খুবই চমৎকার এই পাখিগুলো।
আলহামদুলিল্লাহ, আমাদের নতুন সেটআপ থেকে আমরা বেশ কিছু বড় বড় পাখি ডেলিভারি করে দিচ্ছি। আপনাদেরকে যদি একটু দেখাই, সর্বপ্রথম হচ্ছে আমার সবচাইতে পছন্দের পাখি আফ্রিকান গ্রে parrot. আপনারা হয়তো ভিডিওতে দেখেছিলেন, মেল ফিমেল দুইটাই সুপার ট্যাম এবং কথা বলা পাখি, খুবই সুন্দর। এবং এই পাশে কিন্তু রিংনেক টিয়া পাখি আছে, এখানে একটা ব্লু মেল আছে এবং অ্যালবিনো একটা পেয়ার আছে, আর হচ্ছে লেস উইং একটা পেয়ার আছে। যে পাখিগুলো আপনারা গত ভিডিওতে দেখেছিলেন। তো যিনি এই পাখিগুলো নিচ্ছেন উনি খুবই লাকি একজন মানুষ। আপনারা অনেকে আমাদের ভিডিও দেখেন, দেখে হয়তো 2-3 হাজার টাকার জন্য পাখি কনফার্ম করছেন না, যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা খামার করতে চাচ্ছেন অবশ্যই ভালো পাখি দিয়ে খামার করতে হবে। সেক্ষেত্রে আপনাকে যদি কিছু টাকা বেশি দিয়েও পাখি নিতে হয় অবশ্যই নেবেন। অল্প টাকায় খারাপ পাখি নেওয়ার থেকে কিছু টাকা বেশি দিয়ে ভালো পাখি নিলে আপনারা সফল খামারি হতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। এবং আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি আছে। বিশেষ করে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সানকুনুর পাখি অ্যাভেলেবেল। যারা সানকুনুর লাভার আছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনেক সুন্দর সুন্দর ডিএনএ সহকারে ব্রিডিং পেয়ার গুলো আছে। এগুলো কিন্তু ডিম বাচ্চা করা পাখি, একদম আগুনের মতো কালার। এই পাখিগুলো আমরা মূল ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
ছোট্ট একটা প্লাস্টিকের খাঁচায় নিয়ে নিলাম রেড কলার lorikeet পাখি, ডিম বাচ্চা করা, খুবই কালারফুল। এই পেয়ারটা চলে যাবে ঢাকা শাহবাগ। এখন যে পাখিগুলো আমরা ডেলিভারি করব এগুলো হচ্ছে ব্লু কালারের ফরপাস পাখি। এই পাখিগুলো প্রায় এক মাস আগে বিক্রি হয়েছে। তো যিনি নিয়েছেন জানি না কেন এত লেট করলেন পাখিগুলো ডেলিভারি নিতে। সো যাই হোক, ফাইনালি আমরা এই পাখিগুলো ডেলিভারি করে দিচ্ছি ঢাকা ধানমন্ডিতে। আমার অনেক পছন্দের আরো এক জোড়া lorikeet পাখি নিয়ে নিলাম প্লাস্টিকের ঝুড়িতে। এগুলো হচ্ছে ব্ল্যাক ক্যাপ lorikeet পাখি। এই পাখিগুলো নেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে একজন ভাইয়া সরাসরি আমাদের খামারে চলে এসেছেন। তো এই পাখিগুলো আমরা ওই ভাইয়ের হাতে তুলে দিচ্ছি।
আরো এক জোড়া lorikeet পাখি নিয়ে নিলাম ছোট্ট একটি প্লাস্টিকের ক্যারিং কেজে। এটা হচ্ছে রেনবো lorikeet পাখি, সঙ্গে একটা ব্রিডিং বক্সও আছে। এই পাখিগুলো চলে যাবে সৈয়দপুরে। দীর্ঘ অনেক দিন ধরে ভাই আমার সাথে কথা বলছেন ফোনে এক জোড়া লরি পাখির জন্য। তো অবশেষে ভাইয়ার স্বপ্ন পূরণ হলো, আমরা পাখিগুলো পাঠিয়ে দিব সৈয়দপুরে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। শহর ছেড়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে আমাদের খামারের সানকুনুর পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের এই পাখিগুলো আমরা ঢাকার বাহিরে ডেলিভারি করে দিচ্ছি। উত্তরা থেকে কাঞ্চন ভাই চলে এসেছে আমাদের খামারে কোকাটেল পাখি নেওয়ার জন্য। মূলত ভাইয়ার একটা কোকাটেল পেয়ার ছিল, তো সেইখান থেকে ফিমেল পাখিটা মারা যায় যে কোনো কারণবশত। তো আমরা ফাইনালি ভাইয়াকে হচ্ছে একটা ফিমেল পাখি দিলাম অ্যালবিনো কোকাটেলের। আরো এক জোড়া অ্যালবিনো কোকাটেল পাখি নিয়ে নিলাম ছোট্ট একটি খাঁচার মধ্যে। এই পাখিগুলো নেওয়ার জন্য সাভার থেকে একজন ভাইয়া চলে এসেছে। খুবই সুন্দর পাখি মাশাআল্লাহ। আপনারা যারা পাখি পালেন আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করার জন্য আমাদের খামারে চলে আসতে পারেন। এখানে এক জোড়া হচ্ছে হোয়াইট জাবা আর এক জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর পাখি। ময়মনসিংহ থেকে কামাল ভাই এই প্রথমবারের মতো আমাদের খামার থেকে পাখি কনফার্ম করেছেন। তো ইনশাল্লাহ এই পাখিগুলো আমরা এখনই ডেলিভারি করে দিব। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের ডেলিভারি আপডেট। ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পাখি দেখানো হবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি আমরা শুরু করছি লরি পাখি দিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেনবো lorikeet পাখি, খুবই প্লেফুল। এই পাখিগুলোর কালার দেখে যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন। আমাদের কাছে অনেকগুলো লরি পাখি ছিল, তো ফাইনালি আমরা সবগুলো পাখি সেল করে দিয়েছি। বর্তমানে আমাদের কাছে এই একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। এই পাখিগুলো আমরা ডিএনএ স্যাম্পল পাঠিয়েছি অলরেডি। আশা করছি ডিএনএ কার্ড সহকারে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যদিও মেল ফিমেল কনফার্ম আছে, তারপরেও যারা নেবেন ইনশাল্লাহ সঙ্গে ডিএনএ কার্ড পাবেন। আর এই পাখিগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইমের মতো তারা ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে 32,000 টাকা একদম। মাশাআল্লাহ, খুবই চমৎকার একজোড়া রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে মেল ফিমেল দুইটাই কিন্তু হল্যান্ডের। বর্তমান সময়ে রিংনেক টিয়া পাখির জনপ্রিয়তা অনেক বেশি এবং আগের তুলনায় কিন্তু রিংনেক টিয়া পাখির দাম অনেকটাই বেড়ে গেছে। তো যারা ভালো মানের রিংনেক টিয়া পাখি নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে ইয়েলো রিংনেক এই একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। আপনারা যারা রিংনেক টিয়া পাখি লালন পালন করছেন বা সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকেই জানেন ইন্ডিয়ান লুটিনো রিংনেক টিয়া পাখি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। হল্যান্ডের ব্লাড লাইনের পাখিগুলো একটু কমই পাওয়া যায়। তো আমাদের এখানে যে দুইটা পাখি আছে মেল ফিমেল দুইটাই হল্যান্ডের। পাখিগুলো ঠোঁটের কালার দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম পাকা মরিচের মতো লাল টকটকে, খুবই সুন্দর। আর মেল পাখিটা তো এক হাতের থেকেও বেশি লম্বা।
ফিমেলটাও কিন্তু মেলের সমানই লম্বা ছিল, বাট ফিমেলের যে বড় দুইটা লেজ আছে, এই লেজ দুইটা উঠে গেছে। আশা করছি লেজগুলো নতুন করে বের হলে আপনাদের কাছে দেখতে আরো অনেক বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে ব্রিডিং পেয়ার। ফিমেল পাখিটা কিন্তু দুই তিনটা কথাও বলে। তো যারা এই পাখিগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাখিগুলো আপনাদের জন্য চাওয়া দাম রাখছি আমরা 48,000 টাকা, কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। আমাদের ব্লু কালারের মেল পাখিটার সাথে আমরা অ্যালবিনো একটা ফিমেল দিয়েছি। আমি অবাক হলাম যেটা দেখে, ফিমেল পাখিটা যখন আমি খাঁচায় রেখেছি তারা একদিনের মধ্যে জোড়া নিয়ে নিয়েছে। এটা দেখে তো আমি একেবারেই অবাক। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন দুইটা পাখি পাশাপাশি বসে আছে। লাঠিতে যেটা, এটা হচ্ছে অ্যালবিনো ফিমেল রানিং। এই পাখিটা সিঙ্গেল ছিল এবং আমাদের যে মেল পাখিটা সেটা আপনারা কয়েকটা ভিডিওতে দেখেছিলেন, মেলটাও কিন্তু সিঙ্গেল। তো একটা জিনিস হয় কি, সিঙ্গেল পাখিগুলো যদি একসাথে জোড়া করে দেওয়া হয় তারা কিন্তু খুব দ্রুত ফেয়ার নিয়ে নেয়। মূলত রিংনেক টিয়া পাখি যদি আপনি জোড়া ভেঙে কোনো মেল অথবা ফিমেল আলাদাভাবে আবার নতুন করে জোড়া করেন, তারা কিন্তু মারামারি করে প্রচুর পরিমাণে। আবার দেখা যায় কি ফিমেলটা হয়তো মেলটাকে মেরেও ফেলে। তো সিঙ্গেল পাখিগুলোর ক্ষেত্রে এই জিনিসটা খুব কমই হয়। তো যাই হোক, আমাদের এখানে যেহেতু মেল ফিমেল দুইটা আলাদা আলাদা কালার, আপনারা চাইলে এই পাখিগুলো সিঙ্গেল সংগ্রহ করতে পারবেন অথবা চাইলে জোড়া হিসাবেও নিতে পারবেন। আমি সিঙ্গেল দামটাই আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যে ব্লু মেলটা আছে এটার দাম পড়বে 40,000, আর সামনে যেটা ফিমেল অ্যালবিনো এটার দাম পড়বে 15,000। এটা ফিক্সড, এখানে আর দাম দর করা যাবে না। আপনারা যারা সানকুনুর পাখি পছন্দ করেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য হবে খুবই স্পেশাল, কারণ আমাদের কাছে বর্তমানে প্রায় 16 জোড়া সানকুনুর পাখি অ্যাভেলেবেল। প্রতিটি পাখি একদম আগুনের মতো লাল টকটকে, রেড ফ্যাক্টর, রানিং এবং সঙ্গে ডিএনএ কার্ডও আছে। আমরা চেষ্টা করব এক এক জোড়া করে আপনাদেরকে আলাদা আলাদা দেখানোর জন্য। সো যারা সানকুনুর পাখি পছন্দ করেন অবশ্যই ভিডিও দেখে আপনাদের পছন্দের সানকুনুর পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সর্বপ্রথম আমরা যে পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়েছি সেই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন, আপনারা অবশ্যই খাঁচাটা লক্ষ্য রাখবেন কোন খাঁচা থেকে কোন পেয়ারটা আপনাদেরকে দেখানো হচ্ছে। যেহেতু পাখিগুলো সবই প্রায় সেম ক্যাটাগরির, সেম কালারের, সো আপনারা যারা পাখি নেবেন ব্রিডিং সেটআপ থেকে অবশ্যই স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন। এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন এগুলো কিন্তু রেড ফ্যাক্টর এবং ডিএনএ কার্ড আছে। এই পাখিগুলো রানিং ডিম বাচ্চা করা এবং প্রতিটা পাখির সাথে আপনারা 100% ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। এই পাখিগুলো আপনাদের জন্য হবে খুবই স্পেশাল, কারণ এই ধরনের সানকুনুর পাখি আপনারা হাটে বাজারে পাবেন না। এগুলো খামারের পাখি, ডিম বাচ্চা করা, আপনারা নিশ্চিন্তে এই পাখিগুলো নিতে পারেন। খুবই সুন্দর। আমরা এক এক করে প্রতিটি পেয়ার আপনাদেরকে দেখাবো। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে 35,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো।
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। আমি আবারও বলে দিচ্ছি, যারা সানকুনুর পাখি নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। অনেকেই আমাদেরকে সানকুনুর পাখির জন্য ফোন দিয়েছিলেন, তো আমরা আসলে এই পাখিগুলো নিয়ে ভিডিও বানাই নাই, এই প্রথমবারের মতো ভিডিও বানাচ্ছি। আশা করছি পাখিগুলো বিক্রি হয়ে যাবে। আর আমাদের কাছ থেকে আপনারা যে পাখিগুলো নেবেন গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের পাখিগুলো সংগ্রহ করে আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমরা যখন পাখি সংগ্রহ করি একটা খামার থেকে, আমরা কিন্তু একটু বেশি দাম দিয়ে আনি, তো আপনাদেরকেও একটু বেশি দাম দিয়ে পাখিগুলো নিতে হবে। সাধারণত সানকুনুর পাখি আপনি 25,000 টাকাও পাবেন। সো আমরা কিন্তু ওই পাখিগুলো বিক্রি করি না, কারণ 25,000 টাকায় আপনারা যে পাখিগুলো নিচ্ছেন, পাখিগুলো না আছে বডি ফিটনেস ভালো, না আছে কালার, না করবে ডিম বাচ্চা, কারণ ওই পাখিগুলো হচ্ছে ইম্পোর্টেড। যারা লোকাল পাখি নিতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে যে পেয়ারটা আছে এটাও কিন্তু সেম 35,000 টাকা পেয়ার। যদি আপনারা 5-10 জোড়া পাখি একসাথে নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা অনার করা হবে। এইটা হচ্ছে সানকুনুর পাখির তৃতীয় পেয়ার, অর্থাৎ আমরা যে পাখিগুলো ব্রিডিং সেটআপে রেখেছি সেইখান থেকে তৃতীয় নাম্বার পেয়ারটা আপনাদেরকে দেখানো হচ্ছে। তো আমি তো ভিডিও শুরুতেই বলেছি এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো, এই জন্যই বলেছি যারা পাখি নেবেন স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর যারা সানকুনুর পাখি নেবেন আপনারা চেষ্টা করবেন সরাসরি আমাদের খামারে আসার জন্য। আমাদের লোকেশন এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আসার আগে ফোনে যোগাযোগ করে আসবেন। আর এখানে যে পেয়ারটা আছে দেখতেই পাচ্ছেন পাখিগুলোর কালার একদম আগুনের মতো লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ভিডিওটি দেখছেন আপনি পাখি নেন অথবা না নেন, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনার প্রতিবেশী যারা আছে পাখাল তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক পেয়ার আছে, অর্থাৎ এটা চতুর্থ পেয়ার। আপনারা যারা পাখি নিবেন কোনটা রেখে কোনটা নিবেন আমি জানি না, সেটা আপনারাই ভালো জানেন। তবে এখানে যে পাখিগুলো আছে এই পাখিগুলো ডিম বাচ্চা করতে খুব বেশি একটা সময় নিবে না। যারা খুব দ্রুত ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন, সামনে কিন্তু শীত, অর্থাৎ পাখি ব্রিডিং করানোর একটা খুব ভালো সময় চলে এসেছে। তো আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে 1 মাস বা 1.5 মাস রেস্টে রেখে ব্রিডিং সেটআপে দিয়ে শীতের সময় খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। তো যাই হোক, আমরা এরপরে আপনাদেরকে একসাথে যে পাখিগুলো রাখা আছে সেগুলো দেখাবো। দর্শক, এইটা হচ্ছে সানকুনুর পাখির ছোটখাটো একটা বাগান, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে 9টা পাখি আছে, অর্থাৎ এখানে যে পাখিগুলো রাখা হয়েছে সবগুলোই হচ্ছে ফিমেল, ডিএনএ কার্ড আছে, সবগুলোই রানিং। আমরা যে আলাদা আলাদা এক জোড়া করে রাখবো ওরকম জায়গা আমাদের এখানে নেই। তো যেই কয় জোড়া আলাদা আলাদা রাখা সম্ভব আমরা রেখেছি এবং আপনাদেরকে দেখিয়েছি। তো চাইলে আপনারা এখান থেকেও পাখিগুলো নিতে পারবেন। সবগুলো কিন্তু সেম বয়সে রানিং ডিম বাচ্চা করা পাখি এবং সবগুলোর সাথেই হচ্ছে ডিএনএ কার্ড আছে। তো এখানে হচ্ছে 9টা ফিমেল এবং ওই পাশেও কিন্তু আপনারা সানকুনুর পাখি দেখতে পাচ্ছেন, সেইগুলো আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা পাশের খাঁচার পাখিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 10টা পাখি আছে, 10টা পাখি হচ্ছে মেল।
সবগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। আমরা কিন্তু মেল ফিমেল আলাদা আলাদা রেখেছি। আগের খাঁচায় আপনারা দেখেছিলেন 9টা ফিমেল, আর এখানে হচ্ছে 10টা মেল। এগুলো কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এখান থেকেও পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতিটি পাখির সাথেই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। সামনে যেহেতু ব্রিডিং সিজন, শীত চলে আসতেছে, আপনারা শীতেই কিন্তু এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, এই পাখিগুলো কিন্তু 2 বছর আগে ডিএনএ করা। আপনারা যখন পাখিগুলো নেবেন ডিএনএ কার্ড দেখে শুনে নেবেন। 2 বছর আগে ডিএনএ করা, 100% লোকাল ব্রিডের পাখি, ঠিক আছে? যারা ইম্পোর্টেড পাখি নিতে চান কম দামে 25-26 হাজার টাকায়, তারা এই পাখিগুলো নিতে পারবেন না, কারণ আমরা ইম্পোর্টেড পাখি বিক্রি করি না। আপনারা অনেকেই জানেন সানকুনুর কিন্তু বর্তমান সময়ে 25,000 টাকা থেকে ধরে 35,000 টাকা জোড়া পর্যন্ত বিক্রি হচ্ছে। সেটা পাখি বুঝে, পাখিটা ইম্পোর্টেড কিনা বা লোকাল কিনা বা পাখির কালার কোয়ালিটি, বডি ফিটনেস কেমন, এই বিষয়গুলো দেখে শুনেই হচ্ছে পাখির দাম ওঠানামা করে। তো যাই হোক, আমার কথা হয়তো বুঝতে পেরেছেন। আমাদের এগুলো লোকাল পাখি, একদম টপ কোয়ালিটির। তো যারা ভালো মানের পাখি নিতে চান, যাদের বাজেট একটু ভালো, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে যারা পাখি নেবেন, এক এক জোড়া পাখির দাম রাখা হবে 35,000 টাকা। আপনি আপনার পছন্দ অনুযায়ী পাখিগুলো বাছাই করে নিতে পারবেন। আর যদি কেউ 5-6 জোড়া একসাথে নিয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে খুব ভালো একটা ডিসকাউন্ট করা হবে। দর্শক, আমাদের ভিডিওতে লাভবার্ড পাখির কালেকশন থাকবে না এমনটা হতেই পারে না, কারণ আমি নিজেও লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করি। তো স্ক্রিনে যে লাভবার্ড পাখিগুলো আপনারা দেখছেন, এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ফিশার। খুবই চমৎকার কালারের দুইটা পাখি। আর পাখিগুলো কিন্তু অনেক চঞ্চল প্রকৃতি, দেখতেই পাচ্ছেন, এক জায়গায় তো থাকেই না। এটা কিন্তু ব্রিডিং পেয়ার। যারা পাখি চেনেন না তাদের উদ্দেশ্যেই বলি, লোকাল ব্রিডের পাখি আপনারা দেখলেই বুঝবেন। লোকাল ব্রিডের পাখি খুবই অ্যাক্টিভ থাকে, আর ইম্পোর্টেড পাখির থেকে লোকাল পাখির সাইজ, কালার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে, এটা আপনারা দেখলেই বুঝবেন। আর একেবারে নতুন যারা আছেন, কিছুই বুঝেন না, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি পাখি পালতে চান, একজন খামারির সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে পাখি সংগ্রহ করেন, তাহলে আপনি জিতবেন ইনশাআল্লাহ। তো এখানে যে পেয়ারটা আছে দেখেন, ওরা কিন্তু অলরেডি বক্স দখল করে নিয়েছে, খুবই সুন্দর। বর্তমানে গ্রিন ফিশার এই একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই পেয়ারটা যারা নিবেন, আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র 4,500 টাকা একদম, এবং 100% ডিম বাচ্চার গ্যারান্টি তো আছেই। আমরা যে রানিং পাখিগুলো আপনাদেরকে দিব, প্রতিটি পাখির সাথে 6 মাসের ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। এই নির্ধারিত সময়ে যদি পাখি ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে একবারের জন্য পাখিগুলো আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। খুবই কিউট একজোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর সাথে আমরা সকলেই সুপরিচিত। এগুলো হচ্ছে টার্কুইজিন পাখি। বক্সের সামনে যেটা বসে আছে এটা হচ্ছে ফিমেল, আর মেল পাখিটা হচ্ছে বক্সের উপরে। বর্তমান সময়ে টার্কুইজিন পাখি একটু কম পাওয়া যাচ্ছে এবং এই পাখিগুলো কিন্তু দামও বেড়ে গেছে। কিছু কিছু পাখির দাম কমে গেছে এবং কিছু কিছু পাখির দাম অনেক বেড়ে গেছে। তো যারা হচ্ছেন টার্কুইজিন পাখি পছন্দ করেন, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা হচ্ছে প্রথমবারের মতো ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ।
তো এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র 14,000 টাকা একদম। এখানে দাম দর করার কোনো অপশন নেই। যারা 14,000 টাকায় নেবেন শুধু তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনাদের কি মনে আছে আমাদের গ্রে কালারের রিংনেক টিয়া পাখির কথা, যে আমাদের কাছে মেল পাখি ছিল, আমরা নতুন করে একটা ফিমেল এনে পেয়ার করে দিয়েছিলাম। এইটাই হচ্ছে সেই পেয়ার। তো আলহামদুলিল্লাহ ওরা খুব চমৎকারভাবে পেয়ার নিয়ে নিয়েছে। আশা করছি এই পাখিগুলো খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে। আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, ওরা একজন আরেকজনকে খাইয়ে দেয়। তো আসলে কি, যে কোনো পাখির ক্ষেত্রে যদি মেল ফিমেল আলাদা থাকে, নতুন করে যদি পেয়ার করে দেওয়া হয়, তারা খুব দ্রুত পেয়ার নিয়ে নেয়। তো আমাদের ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমাদের মেলটা সিঙ্গেল ছিল এবং ফিমেলটা যার কাছ থেকে এনেছি ফিমেলটাও সিঙ্গেল ছিল। তো আমরা সিঙ্গেল মেল ফিমেল দুইটাকে যখন পেয়ার করে দিয়েছি তারা খুব দ্রুত পেয়ার নিয়ে নিয়েছে। তো এই পেয়ারটাও কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 30,000 টাকা একদম। মাশাআল্লাহ, খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো তো সবারই পছন্দের। পাখিগুলোর মার্কিং দেখেন, মনে হচ্ছে হাতে আর্ট করা, এত সুন্দর কালার। এই পাখিগুলোর বুকের নিচটা হচ্ছে হলুদ, মাথাটা কালো, কালো মাথার মধ্যে তাদের চোখের যে রিং সাদা, দেখেন মনে হচ্ছে হাতে আর্ট করা। আর ঠোঁটের কথা কি বলবো, পাকা মরিচের মতো লাল টকটকে। তো যাই হোক, সব মিলিয়ে এই পাখিগুলো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এগুলোর মিউটেশন হচ্ছে ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি, male female confirm, running pair. এই একটা পেয়ারে আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা ভালো মানের ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 8,000 টাকা একদম। খুবই চমৎকার কালারের মধ্যে আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এইটার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন স্প্লিট ইনো। খুবই সুন্দর দুটা পাখির বডির মার্কিং দেখেন, মাশাআল্লাহ, গাড় থেকে মাথা পর্যন্ত লাল টকটকে। এটা ব্রিডিং পেয়ার, বর্তমানে ব্রিডিং সেটআপে আছে। এছাড়াও কিন্তু আরো দুইটা পেয়ার আছে আমাদের কাছে গ্রিন অপালাইন, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে 10,000 টাকা। যেহেতু এটা গ্রিন অপালাইন স্প্লিট ইনো, এটার দাম পড়বে 10,000 টাকা ব্রিডিং পেয়ার। এছাড়াও কিন্তু আমাদের কাছে গ্রিন অপালাইন ফিশার আছে, যেগুলো আপনারা কম দামে নিতে পারবেন। আমরা সেই পাখিগুলো আপনাদেরকে দেখাবো, চলেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে 110 নাম্বার বক্সে। এটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, খুবই চমৎকার মার্কিং এর পাখি। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে দেওয়া আছে। যারা এই পাখিগুলো নেবেন, এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 6,500 টাকা একদম। এটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। আর এর আগে যে পেয়ারটা আপনারা দেখেছিলেন ওইটা ছিল গ্রিন অপালাইন স্প্লিট ইনো। মেল পাখিটা হচ্ছে স্প্লিট ইনো, এই জন্য ওই পাখিটার দাম একটু বেশি, 10,000 টাকা পেয়ার। যারা হচ্ছে একটু কমের মধ্যে নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন।
দর্শক, এইটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশারের তৃতীয় পেয়ার। আমাদের কাছে বর্তমানে তিনটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে যে পেয়ারটা আছে এটাও রানিং, বর্তমানে ব্রিডিং সেটআপে আছে। আশা করছি খুব দ্রুত এই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৬,৫০০ টাকা একদম। আরেকটা কথা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, আমরা যেখানে একদম বলে দিব সেখানে আপনারা দাম দর করতে পারবেন না, আর যেখানে আমরা হচ্ছে চাওয়া দাম রাখবো সেখানে অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন। এখন যে লাভবার্ড পাখিগুলো আপনারা দেখছেন ব্রিডিং সেটআপে, এই পাখিগুলো একটু বেশি সুন্দর। এগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো পিস ফেস রেড eye, দুইটাই লাল চোখের পাখি, অর্ধেক মাথা লাল। দুইটা পাখির মার্কিং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের যদি পছন্দ হয় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করা পাখি, এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৪,৫০০ টাকা একদম। এবং এরকম সেম কোয়ালিটির কিন্তু দুইটা মেল আমাদের কাছে আছে, আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যদি কারো সিঙ্গেল মেলের প্রয়োজন হয় অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এইটা তো পুরা মাথাই লাল। এর আগে যে পেয়ারটা আপনারা দেখেছিলেন ওইটা ছিল অর্ধেক মাথা লাল লুটিনো পিসপেস, আর এটা হচ্ছে পুরা মাথা লাল। এটার মিউটেশন হচ্ছে lutino red head opaline red eye. খুবই চমৎকার মার্কিং এর পাখি দেখেন। যারা পুরা মাথা লাল পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমাদের খামারে কিন্তু বিভিন্ন ধরনের পাখি অ্যাভেলেবেল আছে। তো অনেকে আছেন নতুন করে বাণিজ্যিকভাবে পাখির খামার করতে চাচ্ছেন, তারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে বিভিন্ন ধরনের পাখি আপনি সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে পেয়ারটা আছে এটা খুবই অ্যাক্টিভ একটা পেয়ার এবং ডিম বাচ্চা করা। আশা করছি এই পেয়ারটা নিয়ে আপনারা খুব দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৫,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে টপ কোয়ালিটির হাই মিউটেশনের। এখানে দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করা হয়েছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার ব্লু অপালাইন, এটা একটা ফিমেল পাখি, এবং পিছনে যে পাখিটা আছে ওটা হচ্ছে ডিএফ ভায়োলেট অপালাইন, ওটা হচ্ছে মেল পাখি। তো দুইটা মিউটেশন দিয়ে আমরা একটা পেয়ার করেছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, খুবই চমৎকার। তবে এই পাখিগুলোর দাম একটু বেশি, আমি ভিডিওতে বললাম না দামটা। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দামটা জেনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের কাছে বর্তমানে পাইনাপেল কোনোর পাখি অ্যাভেলেবেল আছে। যারা বেশি করে সংগ্রহ করতে চান খামার করার জন্য তারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে মূলত ৬টা জোড়া আছে, এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট। এই পাখিগুলো আমরা একসাথে রেখে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে এক জোড়াও সংগ্রহ করতে পারবেন। যারা এক জোড়া নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে ৬,৫০০ টাকা জোড়া, এটা একদম। আর এখানে যেহেতু ৬ জোড়া পাখি আছে, যদি কেউ একসাথে ৬ জোড়া পাখি নিয়ে যান তাহলে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৬,০০০ টাকা করে একদম। অর্থাৎ সবগুলো পাখি একসাথে নিলে প্রতি জোড়ায় আপনারা ৫০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা লাভবার্ড পাখি আছে, এগুলো হচ্ছে মেল পাখি। একটু আগে আমি বলেছিলাম যে আমাদের কাছে দুইটা মেল আছে, চাইলে আপনারা আলাদা মেলও নিতে পারবেন। তো এগুলোর মিউটেশন হচ্ছে lutino peach face red eye, running দুইটা মেল পাখি। যদি কারোর কাছে ফিমেল থাকে আপনারা চাইলে মেল পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা মেল আপনাদের জন্য দাম রাখা হবে 2500 টাকা। আর যদি কেউ দুইটা মেল একসাথে নিয়ে যান তাহলে 500 টাকা ডিসকাউন্ট, 4500 টাকায় এই মেল পাখি দুইটা সংগ্রহ করতে পারবেন। আপনারা অনেকেই জানেন লাভবার্ড পাখির ক্ষেত্রে কিন্তু ফিমেলের থেকে মেলের দাম একটু বেশি হয়ে থাকে। কিছু শৌখিন মানুষ আছেন যারা পাখি পছন্দ করেন, পাখির কিচিরমিচির পছন্দ করেন না, তাদের জন্য হচ্ছে এই পাখিগুলো। স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখছেন এক ঝাঁক, এগুলো হচ্ছে স্টার ফ্রিঞ্চ। এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, রেড হেড এবং ইয়েলো হেড। এখানে টোটাল 12 জোড়া পাখি আছে, সবগুলোই রানিং। তার মধ্যে 5 জোড়া পাখি অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে। তো আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে আপনার বাসার বারান্দায় অথবা আপনার বেডরুমেও কিন্তু পালতে পারবেন। খুবই কিউট পাখিগুলো আর একেবারে সাইলেন্ট bird. আর এখানে যতগুলো পাখি আছে যেহেতু সবগুলোই রানিং, আপনারা খুব সুন্দরভাবে নিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। বর্তমান সময়ে এই পাখিগুলোর অনেক চাহিদা। তো আমাদের কাছে যেহেতু হচ্ছে 12 জোড়া পাখি থেকে 5 জোড়া বিক্রি হয়ে গেছে, তার মানে 7 জোড়া পাখি অ্যাভেলেবেল আছে। এখান থেকে যারা পাখি নেবেন এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে 4500 টাকা করে একদম। এখন যে পাখিগুলো আপনারা দেখছেন ভিডিও স্ক্রিনে, আপনি যদি প্রথমবার এই পাখিগুলো দেখে থাকেন আপনার কাছে মনে হতে পারে যে এগুলো খেলনা পাখি, কার্টুনের মতো লাগে দেখতে। আসলে না, এগুলো আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলার সৃষ্টি অতুলনীয়। এই পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। খুবই ছোট পাখি, ছোট হলে কি হবে অনেক কিউট। যারা শৌখিন মানুষ আছেন তারা চাইলে এই পাখিগুলো নিয়ে পালতে পারেন। এগুলোর নাম হচ্ছে আউল ফিন্স। আমাদের কাছে বর্তমানে 5টা পেয়ার অ্যাভেলেবেল আছে। এখান থেকে যারা পাখি নেবেন এক এক পেয়ার আপনাদের জন্য দাম রাখা হবে 3500 টাকা করে একদম। আর যদি কেউ 5 জোড়া পাখি একসাথে নিয়ে যান আপনাদেরকে এক এক জোড়ায় 500 টাকা করে ডিসকাউন্ট করে দেওয়া হবে। দর্শক, বর্তমানে আমাদের কাছে কোকাটেল পাখির কালেকশন খুব কমই আছে। অনেকেই কোকাটেলের জন্য কল দিচ্ছেন। সো কোকাটেল পাখির কালেকশন কম থাকার কারণে আমি দিতে পারছি না। স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখছেন বর্তমানে এই পাখিগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে 5টা কোকাটেল আছে, তার মধ্যে একটা হচ্ছে জোড়া, ওই যে খাঁচার মধ্যে ঝুলে আছে দেখেন, একটা হচ্ছে লুটিনো পাইট কালার, ওইটা মেল, আর সাথে যেটা লাইট গ্রে কালার ওইটা ফিমেল, ওইটা একটা পেয়ার। চাইলে ওই পেয়ারটা আপনারা নিতে পারেন, আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 4500 টাকা একদম। এবং এখানে কিন্তু একটা অ্যালবিনো কোকাটেল আছে, এটা রানিং একটা ফিমেল। এই ফিমেলটা যারা নেবেন আপনাদের জন্য এই ফিমেলটার দাম রাখা হবে মাত্র 3500 টাকা একদম। আর এখানে লাঠিতে দুইটা পাখি আছে দেখেন, একটা হচ্ছে গ্রে কোকাটেল, গ্রেটা হচ্ছে মেল, আর স্ক্রিনের ডান পাশে যেটা চিনামন পাল, এটা আমরা গ্রেটার সাথে পেয়ার করেছিলাম। আমরা ভেবেছিলাম চিনামন পাল যেটা, এটা ফিমেল, আসলে না, এটা একটা মেল পাখি। ও প্রচুর পরিমাণে ডাকাডাকি করতেছে, ও একদম ফুল হিটে চলে এসেছে। তো আমরা ভেবেছিলাম ফিমেল, আসলে আমাদের ধারণা ভুল, এটাও মেল পাখি। তো যেহেতু সিঙ্গেল দুইটা মেল আছে, আপনারা চাইলে এই মেলগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা মেল আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 2500 টাকা করে একদম। এই ছিল আমাদের ককাটেল পাখির কালেকশন। আপনাদের প্রয়োজন হলে আপনারা এখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনটা লাভবার্ড পাখি আছে তিন মিউটেশনের। একটা হচ্ছে গ্রিন ফিশার, এটা একটা মেল পাখি। আরেকটা হচ্ছে ভায়োলেট ফিশার, পাইট কালারের, এটাও একটা মেল। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফিমেল পাখি, এই যে লাঠিতে চলে এসেছে, এটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, একদম সুপার কোয়ালিটির একটা ফিমেল। যেহেতু এগুলো সিঙ্গেল পাখি, যদি কারো প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এই পাখিগুলো অনেক কম দামে সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু পাখিগুলো সিঙ্গেল, আমি ভিডিওতে আর দাম বলছি না, তবে কথা দিচ্ছি অনেক কম দামে পাখিগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিব। আর দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।